হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এতক্ষণ পর্যন্ত দেখলেন অর্ধেকটা আমরা বাগান বা আমাদের গ্রামের পার্ক ঘোরাঘুরি করেছি, বাকিটা আছে।
কি সুন্দর সুন্দর গাছ আছে, ফুল আছে। তো কে কে এগুলো চিনেন? জঙ্গলগুলা, ফুলগুলা, মানে জঙ্গল না, এটা ফুল আছে, ফুলগুলা কে কে চেনেন তো বলবেন প্লিজ। হে গাইস, তো এটা কি আছে আপনারা কি কেউ চেনেন? এটার নাম যদি জানেন তাহলে বলবেন, আর না তো আমি তো অবশ্যই জানি না, কিন্তু দেখতে খুব কিউট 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 লাগছে, আপনারা অবশ্যই জানাবেন। আর দেখেন এখানে কতটা বাজরার গাছ আছে, বাজরা বলেন আপনারা কি বলেন, এই গাছগুলোকে আমরা বাজরা বলি, তো আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। আর দেখেন কত কিছু। আর আমার মেয়ে তো এখানে পাগল হয়ে আছে আমলি, ওরে বাবা রাগ রে বাবা পেলিয়েছি। তো এটা আমকে আমরা খাবো লবণ বাটা দিয়ে ই দিয়ে। আর আমার মেয়ে তো এত ব্যস্ত করছে যে কিছু কথাই বলতে পারছে না, তো নোট ওদিকে ধ্যান দিবেন না, এইদিকে ধ্যান দিবেন আমের দিকে। তো আমটা খাবো, আর আপনাদের জল পড়বে যদি মুখে যদি জল পড়ে যায় তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমটা পাঠিয়ে দিব, ঠিক আছে? হে গাইস, তো আম আমাদের হয়ে গেছে রেডি। এখানে এই যে আম, আর তারপরে হচ্ছে এখানে লবণ। তো আমরা আম খেতে এবার শুরু করব। আর কে কে চুরি করে আম খান আপনারা কিন্তু জানাবেন অবশ্যই। চুরি করে আম খেতে মজাই আলাদা, জানাবেন অবশ্যই।
প্লিজ আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এই যে খাচ্ছে, কি সুন্দর না লাগে, কত সুন্দর। সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ,
সেই স্বাদ।
তারপরে আমটাম খাওয়ার পরে এখানে জল চলছিল একজনের মেশিনে জল চলছিল, তো এখান থেকে জল অল্পটা নিয়ে নিয়েছে, নিয়ে সবাই খেলো। আর অনেকক্ষণটা হয়ে গেছিলো তো ওখানে বাগানে সবার দেরি হয়ে গেছিলো অনেক। তো এখনও তো বাকি আছে, এখন তো আম খাওয়াই শুধু শেষ হয়েছে আর ঘোরাঘুরি শেষ হয়েছে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পার্কের ওয়াটার পার্ক দিকে, মানে সুইমিং পুলের দিকে চলে যাচ্ছি। তো পুরোটাই এটাতে ওইটা ব্লগটা দেখতে পাবেন না, অর্ধেকটাই আছে, যেটা নদীতে আমরা সুইমিং পুলে যাব বা কী কী করব, তো ওটা নেক্সট ব্লগে দিব। তো ভিডিওটা ভালো লাগলে like কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।